আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. আজ আমি শেয়ার করব চটজলদি আমরা খুবই মজাদার করে ঘরে কিভাবে চিকেনটা রান্না করি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে রান্নার সয়াবিন তেল, তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। পেঁয়াজটা যখন সুন্দর করে গোল্ডেন কালার হয়ে গেছে তখন এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ভর্তি করে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। অল্প পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচেরও কম, অর্ধেক হবে, মানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এখানে একটা বা দুটো টমেটো দেওয়া যাবে। মশলার সাথে ভালোভাবে এখানে কষিয়ে নিব মশলাটাকে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যাবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে উপরে তেলটা বেশি উঠবে। আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস, সাথে আলু দিয়ে দিলাম কয়েকটা। এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব, কোনো ডাকনা দিব না। এভাবে রান্না করলে মনে হবে একদম যেন দেশি মুরগির মতো শক্ত হবে। ডাকনা দিয়ে ডেকে রান্না করলে মাংসটা অনেক নরম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। তো সেইভাবেও রান্না করা যাবে, ডাকনা দিয়ে ডেকেও রান্না করা যাবে, যার যার ইচ্ছে মতো। তো একটু শক্ত শক্ত থাকবে এইভাবে রান্না করলে, মানে ডাকনা দিব না, কিছুক্ষণ পর পর খালি নেড়ে চেড়ে কষিয়ে নেব।
যে কোনো রান্নায় আমরা যদি দাঁড়িয়ে থেকে মনোযোগ দিয়ে রান্না করি, সময় দিয়ে, সেই রান্নাটা খুবই মজাদার হয়। নিচে যেন লেগে না যায় সেজন্য দাঁড়িয়ে থেকে এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নিব ভালোভাবে। টমেটোটা একদম গলে গেছে। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন আমি আবারও এক গ্লাসের মতো পানি দিয়ে দিব। এখানে পানি দিয়ে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিব। এটা মাখা মাখা ঝোল হবে, যার যার পছন্দ মতো কিন্তু ঝোলটা এখানে অ্যাড করা যাবে। রান্নার শেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আমি যে গরম মশলাটা অ্যাড করেছিলাম সেখানে কিন্তু জিরা দেওয়া আছে। আর এই গরম মশলা কিভাবে তৈরি করেছি ঘরেই আমি এই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতে পাচ্ছেন গায়ে গায়ে ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে, রান্না প্রায় শেষের দিকে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।